আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মায়ের পেটে তখনও রসুল, যখন তিনি শিশু তখনও কি রসুল, যখন তিনি যুবক তখনও কি রসুল, যখন তিনি চল্লিশ বছর তখনও তিনি রসুল, যখন তিনি পঞ্চাশ বছর তখনও তিনি রসুল, তিপ্পান্ন বছর বন মক্কার জমিনে তখনও তিনি রসুল, মদিনার জমিনে তেষট্টি বছর পর্যন্ত তখনও রসুল, নবী যখন ইন্তেকাল করলেন তখনও রসুল, নবীজিকে রওজা মোবারকে যখন রাখা হলো তখনও রসুল, নবীজি এখনো রওজা মোবারকে রসুল, কিয়ামতের ময়দানেও তিনি রসুল, তিনি জান্নাতেও রসুল। আল্লাহ তাআলা তাকে যে উপাধি দিয়েছেন সেই উপাধি কখনো কাটবেন না। আল্লাহর পক্ষ থেকে কত বড় ভাগ্যবান। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ দয়া করেছেন আমাদের মতো ইমানদার ব্যক্তিদের জন্য এমন একজন মহান রসুল, যার রিসালাত, যার রসুল হওয়া কখনো বাতিল হয় নাই। মুসা নবীর রিসালাত বাতিল হয়েছে, ঈসা নবীর রিসালাত বাতিল হয়েছে, নবুয়ত বাতিল হয়েছে, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের নবুয়ত বাতিল হয়েছে, নবী সুলাইমান আলাইহিস সালামের নবুয়ত বাতিল হয়েছে, কিন্তু আমার নবীর নবুয়ত আল্লাহ কখনো বাতিল করেন না। সুবহানাল্লাহ বলেন। আলমে আরওয়াহ, রুহের জগতে, সেখানেও আমার নবী রাসূল। ঠিক নবীদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে প্রমাণ করছেন, সুম্মা জাআকুম রাসূল, তোমাদের মাঝে একজন রাসূল আসবেন। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল। পৃথিবীর ফার্স্ট গ্রেড, প্রথম শ্রেণীর মহান নবী এবং রাসূল সবাইকে সামনে রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ঘোষণা দিলেন, তোমাদেরকে আসমানি কিতাব দিব, তোমাদেরকে জ্ঞান বিজ্ঞান দিব, সব তোমার হাতে থাকবে, তোমাদের হাতে থাকবে। সুম্মা জাআকুম রাসূল, এরপরে তোমাদের মাঝে যখন রাসূল আসবেন তখন আর তোমার নবুয়তি থাকবে না, রিসালাতই থাকবে না, সব বাতিল হয়ে যাবে। আমার রাসূলের রিসালাত এটাই বিদ্যমান থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেছেন, নিগাহে ইশক মস্তি মে তুহি আউয়াল তুহি আখির, তুহি কুরআন তুহি ফুরকান তুহি ইয়াসিন তুহি তাহা। সুবহানাল্লাহ বলেন। সৃষ্টির সূচনা থেকে শেষ পর্যন্ত ওই রুহের জগতেও আমার নবী রাসূল। এরপরে নবীগণ যখন আসলেন, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পৃথিবীতে সর্বযুগে আমার নবী কি ছিলেন? রাসূল। ঠিক অনুরূপভাবে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মিয়াল্লাযী আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। তাওরাত এবং ইনজিলে যেই নবীর নাম, এই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি শব্দে পরিচয় দিয়েছেন। একটি হলো তিনি রাসূল, আরেকটা হলো তিনি নবী। সুবহানাল্লাহ বলেন। এক, একটি হলো কি রাসূল, আরেকটি হলো কি নবী।